আর দেব দেব কত বড় দেব?
কেন খাস না কেন তুই? হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে ফার্স্ট টাইম হচ্ছে এই ফলটা খেলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। কারণ কি এটা হচ্ছে অ্যাভোকাডো, আর এটা কিন্তু আমরা সচরাচর খেয়ে থাকি না এবং অনেক দামি ফল। এবং আমার তো মানে এটা খেয়ে টেস্ট করা হয়ে গেছে, এত বাজে খেতে, আমি এরকম বাজে ফল আমি মানে কোনোদিন খাইনি, মানে এত টেস্টটা বাজে। হয়তো আমার কাছে অনেকের ভালো লাগতেই পারে। তো আমি অনেক দিন আগেই বায়না করেছিলাম যে এটা তো কোনোদিন খাইনি, দেখি সব সময় টিভিতে ফোনে। তো তোমাদের দাদাভাই কালকে অফিস থেকে আসার পথে নিয়ে এসেছিলো, দিয়ে এখন খেলাম। মামাম তো মুখে দিল না, তোমার কেমন লাগলো? দেখি তো, ও খেয়েছে, তোমার কেমন লাগলো?
কেমন একটা যেন।
কেমন একটা যেন, ঠিক
আমি একটু চেটে নিলাম, আমি তো চেটে নিলাম,
না। এবার ধরো ধরো বলছি কথাটা। তো গাইস আমি হচ্ছি রেডি হয়ে নিয়েছি, মামা মা এখানে ঠিক মামাম শুধু চেটে নিয়েছে, মামামও রেডি হয়ে গেছে।
আমি চেটে নিয়েছি,
তো আমরা একটা সুন্দর জায়গায় যাচ্ছি, সেটা একদমই আমার বাড়ির কাছে। তো আমি কিছুদিন আগেই জানতে পারি, তো জানার পর তখনই আমার ইচ্ছে হয়েছিল যে আমিও যাব সেখানটায়।
সেটা আমি দেখেছি টিভিতে।
তো আশা করি বুঝতে পেরেছো থাম্বনেল ক্যাপশন সবটা দেখে। তো চলো এবার যাওয়া যাক। আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, তো মামাম রেডি, তোমাদের দাদাভাই রেডি, তো এখন যাব। চলো তোমরা ব্লগটাও দেখতে থাকো।
ও।
সকালবেলায় রান্নাবান্না করে একেবারে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর বরমশাই সকালবেলা বাজার থেকে মিষ্টি মানে রসগোল্লা আর হচ্ছে সন্দেশ নিয়ে এসেছিল, কেন কি আজকে আমরা যাব একটা আশ্রমে। তো সেখানে অনেক বাচ্চারা আছে যাদের কিনা মা বাবা কাছে নেই, বুঝতেই পারছো। তো এই খবরটা আমি জানতে পারি কিছুদিন আগে, আমাদেরই মানে ব্লাড নেয় যে দাদা, সেই দাদার নাম্বারটা সেভ করা আছে এবং সে স্ট্যাটাস দেয়, কেন কি এই কাজের সঙ্গে সে যুক্ত আছে। তারপর জানতে পারি, দাদাকে জিজ্ঞাসা করি দাদা এটা কোথায়, বললো তোমার বাড়ির একেবারেই কাছে, মানে হচ্ছে বাবনপুর। তোমরা যারা পলতাতে থাকো তারা হয়তো জেনে থাকবে। তো পলতা থেকে মানে স্টেশন থেকে একটু ভেতরে, তবে খোঁজ নিলে কিন্তু তোমরা ডিটেলসে জানতে পারবে। বলে দিই, এই আশ্রমটার নাম হচ্ছে শিশু ভবন অনাথ ও দুস্থ আবাসিক। তো এখানে কিন্তু তোমরা চাইলে আসতে পারো, তার জন্য ডিটেলসে আমি তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দিলাম। এবার হচ্ছে গিয়ে দেখো, অনেকেরই মন চায় যে এরকম কাজ করবে, কিন্তু জায়গা বিশেষ খুঁজে পায় না, হাত না থাকলে হয়ে ওঠে না। কেন বললাম বলো তো কথাটা, আমরাও অনেক টাইম করতে চাই বাট হয়ে ওঠে না। যাই হোক, এই সুন্দর কাজটা ভগবান যেদিন করাবে সেই দিনই হবে। তো আমার বেশ কয়েকদিন ধরে ইচ্ছে ছিল, তারপর আমি চলেও এসেছি। আর এখানে এসে সব বাচ্চাদের সঙ্গে গল্প আড্ডা করছিলাম, আর ওরাও এত আপন করে নেয়, মানে না দেখলে বোঝা যায় না। এই যে ফার্স্ট টাইম আমি এরকম কোনো জায়গায় এলাম, মানে বাচ্চাদের আর কি, এমনি মাঝে গেছি হচ্ছে গিয়ে বয়স্ক যারা তাদের কাছে, তবে বাচ্চাদের কাছেই ফার্স্ট টাইম এলাম। তো এসে না দেখলাম যে ওরা আমাকে চেনে না জানে না, অথচ আমাকে আন্টি আন্টি করে এত কাছের করে নিল। আর ওরা না মানে এত সুন্দর সুন্দর মানে সময় তো কাটাতে হবে, তার জন্য মানে বিভিন্ন অ্যাক্টিভিটিস নিয়েই ওরা থাকে, যেমন ছবি আঁকা, কবিতা লেখা, গান করা, যেগুলো দেখে আমার খুব ভালো লাগলো। তো চলো সবার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। বাহ, তোর নাম বলেছিস একবার,
আমার নাম সায়ন হালদার।
সায়ন হালদার। হ্যাঁ, ওরা সবাই যেগুলো ছবি আঁকছিল সবাই এত খুশি হয়ে সবাই সবারটা দেখাচ্ছিল, আর আমি দেখছিলাম, ভিডিও করছিলাম। আর ওদেরকে বললাম জানিস আমার এরকম ইউটিউবে চ্যানেল আছে এরকমটা, তো বললো তাই, তাহলে ভিডিওতে দেখা, মানে খুব আনন্দ হচ্ছিল জানো তো। আর যে বাচ্চাটাকে আমি কোলে নিয়ে আছি ও না একটু মানে মনে হচ্ছিল অসুস্থ বা কিছু, চুপচাপ নিজের মনে একা মনে ছিল। একটা জায়গায় আমরা সবাই চুপ মানে গল্প করছিলাম, ও শুয়েই ছিল, তারপর ওকে কাছে গিয়ে কোলে নিলাম। তারপর দেখো এখানে রান্না বান্না হয়ে গেছিলো। এখানে আর কি বলা ছিল যে এই সব খাবার হবে বা রান্না বান্না এখানেই সব আর কি ছিল। তো যাই হোক, আমরা কি যতটা আর কি অ্যামাউন্ট হয়েছে ততটা ধরে দিয়েছি, নাহলে এখানকারই সব আয়োজন করা হয়েছিল। আর এই যে দাদার কথা বললাম, যে দাদার জন্য আমরা এখানে আসতে পেরেছি, দীপুদা, তো এই যে সেই দাদা, দাদাই এই আশ্রমে কথাবার্তা বলিয়ে দেয়।
তো এই
তো দাদাকে আরও একবার thank you, কেন কি এত সুন্দর কাজ করানোর জন্য আমাদেরকে দিয়ে। সবসময় মন চাইলে না হয়ে ওঠে না, আমি বুঝতে পারি, অনেকবার চাই, বাট মানে সেরকম আশ্রম খুঁজে পাই না, বা হয় না হুটহাট করে গিয়ে তো হয় না, একটু কথাবার্তার ব্যাপার থাকে। তো দেখো আমাদের সঙ্গে এসেছিল হচ্ছে পূজা, আমার ফ্রেন্ড, এবং তার হাজব্যান্ড মানে হচ্ছে দাদা এসেছিলো, যাদের সঙ্গে আমরা দীঘা ঘুরতে গেছিলাম। নতুন করে পরিচয় করে দেওয়ার কেউ কিছু নেই, তোমাদের দাদাভাই বলেছিল আসতে। বলি না মানে ওদের সঙ্গে আমাদের সম্পর্কটা এমন হয়েছে, বন্ধুত্ব নেই, মানে ঘরের মানুষের মতো হয়ে গেছে। তো সত্যি বলতে তোমাদের দাদাভাই বলেছিল আসার জন্য, এবং আমিও বলেছিলাম, <laughs> আমি বলিনি এটা নয়। তো যাই হোক, এখানে এসে বাই চান্স একটা ভীষণ বাজে ঘটনা ঘটে, সেটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তার আগে দেখো আমি সবাইকে একটু, ওরা তো ফার্স্টে দিয়েছে চিকেন, তাও আমি একটু হাতে ধরে দিচ্ছিলাম যে ওরা একটু বেশি বেশি করে পাক বা বেশি বেশি করে যাতে ওদের একটু মন ভরে, এরকমটা ভেবে। তো অনেকেই নিতে, ও তো যেমন মাংস খাবেই না জানো, যে বাচ্চাটাকে আমি কোলে নিয়েছিলাম অসুস্থ মতো ছিল, ও শুধু ডাল দিয়েই ভাত খাচ্ছিল। যাই হোক, এবার সবশেষে মিষ্টি। এবার দেখো একটা কথা বলি, সেটা হচ্ছে খুব বাজে একটা ঘটনা ঘটে। সেটা হচ্ছে পূজা ওরা খুব হাসি মুখে আসে, আমরা বলি আসার কথা, এখানেই খাওয়া দাওয়ার কথা হয়। তো এখানে আসার পর পূজারা সম্পর্কে দাদা হয়, জেঠুর ছেলে, সে মানে
তো দেখো প্রথম ব্যাচ খাওয়া হয়ে গেছে, আর ওরা গেছিলো স্কুলে, এরা কিন্তু স্কুল থেকে জাস্ট একটু আগেই এলো।
তো এরা একটু বড় তো স্কুলে যায় দূরে, আর ছোটগুলো কাছে স্কুল, মানে ওপরে বল, এই ওপরতলায়, ওপরতলায়। আর এরা একটু মানে দূরে যায়। তো স্কুল থেকে 1:30টায় ছুটি হলো, এলো খেতে বসে, এদের সঙ্গে বসে। আর এদের থেকে একটু বড় আছে, ওরা আবার একটু পরে খাবে। এরা পড়াশোনা করে তো, তাই আমি এদের সঙ্গে খেতে বসলাম। এই রান্না ভালো হয়েছে রে বল? জানিস আমি ইউটিউবে ভিডিও, ইউটিউব দেখ মানে।
যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম সেটা বলাই হলো না। সেটা হচ্ছে পূজার সম্পর্কে দাদা হয়, একদমই নিজের জেঠুর ছেলে, বেশি একটা বয়স নয়, ওই মানে ফোন আসে যে আর নেই। তো সেখানে ও ভেঙে পড়ে এবং ওকে সামলানো, তারপর কতটা একটা মানে খারাপ সময় সেটা বলে বোঝানোর মতো নয়। যাই হোক, তারপর ওরা যেহেতু সকাল থেকে খাওয়া দাওয়া করেনি সেইভাবে, তারপর ও একটু কোনো রকমভাবে একটু খেলো। আমি বললাম অবশ্যই খেয়ে যাবি। তারপর ও বেরিয়ে গেল ওর বাপের বাড়ি যেখানে বনগাঁ, ওখানে। তো দেখো আমি এখন সব বাচ্চাদের সঙ্গে খাওয়া দাওয়া শেষে গল্প করছিলাম, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল তাই ভাবছিলাম ওদের সাথে একটু থেকেই যাই, গল্পই করে যাই। আর এই বাবুটা দেখো আমাকে আঁকাচ্ছিল এত সুন্দর, এবং এইটা আমাকে গিফট হিসাবে দিয়েওছে, আমি বাড়িতেও নিয়ে এসেছি, খুব যত্ন করে রেখেছি। তো দেখো এখানে ওরা থাকে, এক একজনের এক একটা বেড, এখানে নিয়ে পড়াশোনা, স্কুল সব কিছু নিয়ে ওরা বিজি থাকে।
দেখি বাবু হাতটা সরা, কি সুন্দর আর্ট করছে দেখ। তো হচ্ছে কি আমরাও বেরিয়ে পড়বো, আর বড়রা খাওয়া দাওয়া করছে, এদের থেকে বড় যারা, ওরা কলেজে পড়ে। তো তাই তো খাওয়া দাওয়া করছে রে, ওরা খাওয়া দাওয়া করছে, খাওয়া হয়ে গেছে।
হয়ে গেছে খাওয়া।
তো এখন হচ্ছে গিয়ে বৃষ্টিটা কমলেই চলে যাবো বাড়িতে। তবে এদের কাছে বসে থেকে খুব ভাল লাগছে। <laughs> আবার আসবো আমি, হ্যাঁ। দেখো আর্ট করছে।
বড় ফ্যান।
তুই কি দেখিস আমার কাজ বাজ? হ্যাঁ
সব ভিডিও আমার মায়ের ইনস্টাগ্রাম, ফেসবুক সব তোমার ফিডে ভরা।
বাপরে, তোর মা দেখে মানা যায়, তুই দেখিস মানা যায় না, যা শেয়ার করি। তুই আমার রিলস দেখিস নাকি? মা ভিডিও করছে। এ বাবা ধুর, লজ্জা লাগছে।
দিয়ে দাও, দিয়ে দাও, ফোন ফুচকাটা চেয়েছে দাও।
দাও দাও, এখন
অটোগ্রাফ কি করবো, সাইন করবো তাই তো, নিজের নাম লিখবো।
নাম লিখে, ওর নাম লিখে দাও।
ও মা গো, তোর এটা ডায়েরি?
বাবা,
বাহ,
ড্রয়িংস দেখো না, খুব বাজে হয়েছে।
না না খুব সুন্দর হয়েছে। আচ্ছা, we want justice, খুব ভালো।
ওকে কোনো ওকে বাইরে থাকে নাকি? আমি দেখি।
দাঁড়া, এই যে ফার্স্ট টাইম অটোগ্রাফ যাচ্ছে দেখো এই পুচকুটা।
আজকে তো বাড়িতে স্যাটারডে সানডে ছুটি, আর তো বাদ বাকি দিন তো মানে ছুটি না, মানে অ্যাকচুয়ালি প্রতিদিন স্কুল।
আচ্ছা,
সেই সকালে তোমার 6:45টায় বেরিয়ে যায়, বাড়ি এসে 3টে।
আমার দেরি হচ্ছে বুঝলি।
টাইমের শিডিউলটা একদমই অন্যরকম। সেই সকালে যায়, মানে দুপুরের পরে বাড়ি আসে। তারপর নাচ ফাচ গান ফান থাকে, পড়া থাকে, প্রতিদিন আর হয় না।
তোরা একটা স্মাইল করে দিন।
এই যে এই সময়টা কি যে একটা ভালো সময়। সবাই আমাকে বলছে দিদিভাই তোমার চ্যানেলের নাম লেখো এবং হচ্ছে গিয়ে তোমার ফোন নাম্বার দাও এবং হচ্ছে গিয়ে তোমার অটোগ্রাফ দাও। মানে কি বলবো, এত আনন্দ হচ্ছিল। আর ওরা এত আনন্দ সহকারে এসছিল সবার খাতা পেন নিয়ে। আর ওরা বলছিল পুজোতে বাড়ি যাব এবং বাড়িতে গিয়ে ফোন থেকে, মায়ের ফোন থেকে দেখবো তোমার ভিডিও। কি বলবো, যাই হোক, এখানে অনেকের মা বাবা আছে কিন্তু তাও এখানে রেখে দিয়েছে। যাই হোক, হয়তো আর্থিক সমস্যা বা কোনো কারণে কোনো সমস্যা, কেন কোনো মা বাবা চায় যে তার সন্তান দূরে থাকুক, আমি জানি না কেন। যাই হোক, তারা পুজোতে বাড়িতেও যায় অনেকে। তবে অবাক হলাম যে আমরা কিন্তু বলে থাকি যে মায়েরা সব করতে পারে, তাই না, আমাদের জন্য, সন্তানদের জন্য। বাট এখানে অনেক এরকমও খবর যে হয়তো বাবা মারা গেছে, মা অন্য কারোর সঙ্গে চলে গেছে বা কিছু। তো এখানে যিনি আর কি মানে হয় না এখানে এই এটা চালায়, অনেকে আছে কয়েকজন মিলে, তারা বললো যে ঠিকই আছে, কেন কি যদি অল্প বয়স হয়, ধরো 30 বছর 25 বছর বয়স একটা মেয়ের, তখন তার হাজব্যান্ডের যদি কিছু হয়ে যায় তাহলে সেই বাচ্চাকে এখানে রেখে সে যদি সুন্দর করে জীবনযাপন করতে পারে করুক, মানে এরকম করেই আর কি গল্প আড্ডা দিচ্ছিল। যাই হোক, সবশেষে ওদের মুখ দেখে খুব মায়া লাগছিল। আমি আবার নেক্সট টাইম যাব বলতে, সামনেই আমার মামামের বার্থডে, তখন আমি বলে এসেছি তোদের সঙ্গে এসে কেক কাটিং করব এবং খুব মজা করব এই বোনুর জন্মদিনে।
ব্লগটা শেষ করার আগে কিছু কথা বলি, সেটা হচ্ছে গিয়ে গেছিলাম, তোমরা দেখেছো এবং খুব ভালো লেগেছে ওদের সঙ্গে সময় কাটিয়ে, সব বাচ্চাগুলোর সঙ্গে। আর আবার যাব নেক্সট টাইম, একদম আমার বাড়ির কাছে। আমি ভেবেছি মাঝে মধ্যেই যখন মন চাইবে তখনই ওদের সঙ্গে দেখা করতে যাব এবং কিছু মানে কি বলে, যাতে ওদের ভালো লাগে, খুশি হয়, সেরকম কিছু করার চেষ্টা করব। তো যাই হোক, মানে ওদের কাছে যখন যাই না, মন ভরে দিতে ইচ্ছা করে। যেমন হচ্ছে গিয়ে কি বলবো, যাই হোক, অনেক কথা হয়তো বা ভিডিওতে বলা হয় না, বলা যায় না, মনে হয় একটু আড়াল করেই রাখি, সেই মানে সেরকমটা মনে হয়। তো দেখো, এখন যেটা বলবো সেটা হচ্ছে তোমাদেরকে লাস্ট যেটা বললাম যে আবার যাব মামামের জন্মদিনে, ওখানে গিয়ে কেক কাটিং করব এবং বাচ্চাদেরকে নিয়ে খুব মজা করব। আর হচ্ছে গিয়ে পুজোর, যেহেতু পুজো আসছে, তো ভাবলাম ওদের জন্য কিছু জামা প্যান্টেরও ব্যবস্থা করব, যেটা ওরা পুজো উপলক্ষে পরবে এবং খুব আনন্দ পাবে। এই
এরকমটা ইচ্ছে আছে। আর আমার মামামা ভীষণ খুশি হবে ওখানে গিয়ে, তো রীতিমতো ওদের সঙ্গে পুরো দাদা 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 করে পাগল, মানে মনে হচ্ছিল নিজের দাদা এরকমভাবে মিশছে, কথা বলছে। আর ওরাও এত মানে বুনু বুনু করে এত ইয়ে করছিল, যখন আমরা চলে আসি সেই সময় ভিডিও নেওয়া হয়নি, অনেক ভালো ভালো মানে সময়গুলো ভিডিও নেওয়া হয় না অনেক সময়। যখন আমরা আসি না তখন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে ভিজে ভিজেই একমত মানে একরকম এসছিলাম। তো তখন ওরা কি সুইটভাবে টাটা করছে, বুনু আবার আসবি, বুনু আবার এটা ওটা। তারপর হচ্ছে গিয়ে ওরা, আমরা যতক্ষণ ছিলাম ওরা ঘুমোয়নি, ওরা না একটা রুটিনের মধ্যে থাকে, দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমোয়, কিন্তু আমরা ছিলাম বলে, মামাম ছিল বলে ঘুমোয়নি, ওর সঙ্গে খেলা করছিল। যাই হোক, নেক্সট টাইম আবার যাবো, একদমই আমার বাড়ির কাছে। তোমরা যারা ধারে কাছে আছো চাইলে যেতে পারো। আমি তো আমার ইসে ডিটেলসে দেখালাম, নামটা তোমরা শুধু জিজ্ঞেস করবে, এরকম একটা আশ্রম, এখানে অনেকেই আছে, তারা সবাই জানে, তোমাদেরকে চিনিয়ে দেবে। তো যাই হোক, চলো গাইস, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো আজকের মতো টাটা, কাল দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।